এই যে আমাদের জেনারেল বেড, অ্যাটেন্ডার।
নমস্কার বন্ধুরা, এই পর্বে আপনাদেরকে আমরা নিয়ে যাব অ্যাপোলো হসপিটাল চেন্নাই এর অন্দরমহলে। সেখানের জেনারেল বেড কেবিনগুলি কেমন, সেখানের খাওয়া দাওয়া, লন, বাথরুম সমস্ত কিছুই কাভার হবে এই পর্বে, তো দেখতে থাকুন। অ্যাপোলো হসপিটালের ক্যাম্পাসে ঢুকেই আপনি প্রথমে যেটি আপনার নজরে পড়বে সেটি হলো সিন্দুরি ব্লক। এই ব্লকে বিভিন্ন ডাক্তারবাবুরা বসেন, যার ঠিক পাশেই রয়েছে ইন্স্যুরেন্স পয়েন্টগুলি। এখান থেকে অ্যাডমিশনের প্রক্রিয়াটি সম্পন্ন হয়। তারপরেই রয়েছে ইমার্জেন্সি সার্ভিসের চত্বরটি, আর তারপরেই পাবেন মেন ব্লক। মেন ব্লকে ঢুকেই পাবেন এরকম একটি ওয়াইড স্পেস, আর লাকিলি হয়তো আপনি পেয়ে যেতে পারেন ঢুকেই এরকম একটি প্রার্থনা সভা। এই চত্বরটি পার হয়ে আর একটু এগোলেই এইখানে পাবেন লিফট। চারটি লিফট রয়েছে। এই লিফটগুলি রয়েছে অনলি ফর পেশেন্ট অ্যাটেন্ডারের জন্য, বাচ্চাদের জন্য আলাদাভাবে পারমিশন করাতে হয়। জেনারেল কেবিনগুলো ছিল ফোর্থ ফ্লোরে, কিছুটা এগুলো এরকম একটি জায়গা পাবেন, আর তারপরেই এরকম লন, যার দুপাশে রয়েছে একদিকে জেনারেল কেবিন, একদিকে পার্সোনাল কেবিন। এইরকম এক একটি জেনারেল রুমে প্রায় পাঁচ থেকে ছটি বেড রয়েছে। প্রতিটি বেডের সাথে অ্যাটেন্ডারের বেড এবং এইভাবে পর্দা দিয়ে ঘেরা। প্রতিটি এরকম জেনারেল কেবিনে প্রথমেই এমার্জেন্সি এক্সিটের একটি chart, hot cold water, T V, emergency nurse calling system, অক্সিজেনের পয়েন্ট, ভ্যাকাম, এইসব পয়েন্টগুলিও দেওয়া রয়েছে। ফ্যানের ব্যবস্থা আর সেন্ট্রালাইজড এসি তো আছেই।
আপনি আমাকে মনে মনে একটা স্ট্যান্ডার্ড সাইজের
ওয়ার্ডরোব, খাবার টেবিল, ডাস্টবিন।
আপনার পুরো কাজ চলতেছে এখন। আপনি এটা ডিসিশন থেকে ওই যেগুলোকে আপনি অলমোস্ট এক সপ্তাহ পরে এখন ডিসিশন।
আর এই লন দিয়ে একটু এগোলেই খাবার জলের ব্যবস্থা, হাত ধোয়ার ব্যবস্থা, আর তার একপাশে মেল বাথরুম, ফিমেল বাথরুম, আর বাইরের এই ভিউ। আর এই হলো বাথরুম। আধুনিক বাথরুমে যা যা থাকা দরকার সবই রয়েছে। এমার্জেন্সি অ্যালার্মেরও ব্যবস্থা রয়েছে বাথরুম থেকে। এবার যাওয়া যাক খাবারের তালিকায়। দুপুরের বেলাতেই সেই অপারেশন হয়েছিল, তাই দুপুরের মেনুটি ছিল এরকম। রাত্রের মেনুটি ছিল এরকম: dosa, sambar, hundred percent apple juice. সকালবেলার চা এবং বিস্কুট। চাটি ছিল অসাধারণ।
এটি ছিল টিফিনের মেনু, ইডলি, ধোসা। এটি পরের দিনের দুপুরের মেনু। পরের দিনের দুপুরের মেনুটি ছিল দারুণ। ভাত, রুটি, ডাল, সাম্বার, গাজর, একটি সবজি এবং চিকেনের ঝোল আর দই এবং পায়েস। তো কেমন লাগলো ভিডিওটি বন্ধুরা অতি অবশ্যই জানান। আরও কিছু জানার থাকলে অতি অবশ্যই কমেন্ট করে জানান, যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো পর্বে। নমস্কার, ধন্যবাদ।